আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome everyone to my Anjuma's kitchen. কাছের কিংবা দূরের যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আশা করি অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পাঁচমিশালি মাছের টক। আমরা বিভিন্ন মাছের সাথে বিভিন্ন টক দিয়ে রান্না করে থাকি, তবে আমার কাছে বেশি ভালো লাগে পাঁচমিশালি মাছের সাথে টক দিয়ে রান্না করলে। আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। তবে আমি আজকে রান্না করব সালতার টক দিয়ে। সালতা দিয়ে মাছের টক রান্না করার জন্য সালতার খোসা ছাড়িয়ে এভাবে চিকন চিকন টুকরো করে কেটে নিয়েছি। তবে আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নিতে পারেন। এবার সাথে লবণ আর হলুদ দিয়ে সালতা সেদ্ধ করে নিতে হবে। সালতার ভিতরে একটা পিচ্ছিল ভাব থাকে আর সালতার একটা হালকা কষ থাকে। এটা সিদ্ধ করে ফেলে দিলে রান্নাটা খেতে যেমন ভীষণ ভালো লাগে, আর রান্নার কালারটাও সুন্দর আসবে। রান্না করার জন্য প্যানে দিয়ে দিলাম রান্নার সয়াবিন তেল। তবে যারা সরিষার তেল খেতে পছন্দ করেন তারা খানিকটা সরিষার তেল সাথে দিতে পারেন, এতে করে স্মেলটা অনেক বেশি সুন্দর আসে রান্নার। তেল গরম হওয়ার সাথে সাথে দিয়ে দিলাম বেশ খানিকটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ নরম করে ভেজে নিব। আমি রান্নার জন্য মাছ নিয়েছি প্রায় 500 গ্রামের মতো হবে, 500 গ্রামের থেকে কম বা বেশি হতে পারে, ওই অনুযায়ী আমি মশলা অ্যাড করব। পেঁয়াজ একটু নরম হলে সাথে দিয়ে দিলাম আধা চা চামচ রসুন বাটা। রসুন বাটা হালকা করে একটু ভেজে নিতে হবে, তাহলে স্মেলটা সুন্দর আসবে। সাথে দিয়ে দিব হলুদ গুঁড়া। আমি এখানে 1.5 চামচ দিয়েছি, কিন্তু পরিমাপে উঁচু করে দিলে 1 চামচ পরিমাণ হবে। হলুদ গুঁড়াটাও হালকা করে একটু ভেজে নিতে হবে। হলুদ গুঁড়া তেলের ভিতরে একটু ভেজে নিলে মাছের কালারটা অনেক বেশি সুন্দর আসে। সামান্য কিছুটা ধনিয়া গুঁড়া, সামান্য কিছুটা জিরার গুঁড়া দিয়ে দিলাম। ঝাল বুঝে অ্যাড করতে হবে শুকনো লাল মরিচের গুঁড়া। তবে এই মশলাগুলো অ্যাড করার সময় চুলার আঁচ একদমই কমিয়ে রাখতে হবে, তা না হলে মশলাগুলো পুড়ে যাবে। পুড়ে গেলে কিন্তু স্মেলটা ভালো হবে না, রান্নার কালারটাও সুন্দর হবে না। চুলার আঁচ কমিয়ে রেখে মশলাগুলো একে একে অ্যাড করতে হবে। এরপর হালকা করে ভেজে সাথে সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাটা কষিয়ে নিব। প্রিয় দর্শক, আমাদের এক একজনের রান্নার ধরন এক এক রকম। আমরা এক একজন এক একভাবে রান্না করে থাকি। এই যেমন ধরুন, আমি সালতা দিয়ে মাছ এভাবে রান্না করি। অনেকে হয়তো জানেই না যে সালতা দিয়ে মাছ রান্না করা যায়। মশলার সাথে লবণ দিয়ে বেশ খানিকক্ষণ সময় ধরে মশলা কষিয়ে নিলাম। এবার মশলার সাথে মাছ দিয়ে মশলার সাথে মাছটাকে এমনভাবে মেশাতে হবে যাতে মশলা মাছের গায়ে গায়ে লেগে যায়। মশলার সাথে মাছ এভাবে কষিয়ে নিলে রান্না শেষে মাছের কালারটা অনেক বেশি সুন্দর হয়, আর ওই মাছটা দেখতে যেমন ভালো লাগে, খেতেও ভীষণ ভালো লাগে। প্রিয় দর্শক, আমার মতো অনেকেই হয়তো জানেন সালতা দিয়ে মাছের টক রান্না করা যায়। আবার আমাদের মতো অনেকেই জানে না যে সালতা দিয়ে এভাবে মাছের টক রান্না করলে যে খেতে কতটা মজার হয়। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন। যারা না জানে তারা অবশ্যই শিখে নিতে পারবে। বিশেষ করে নতুন রাঁধুনিদের জন্য ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করবেন, যাতে করে নতুনরা খুব সহজে এই রান্নাগুলো শিখে নিতে পারে। এই সময় মাছ কষানোর সময় একদমই হালকা হাতে নাড়তে হবে। হালকা হাতে একটু মাছগুলো উল্টিয়ে পাল্টিয়ে দিলেই মাছটা সুন্দর একটা কালার হয়ে যাবে।
অনেকক্ষণ সময় ধরে মাছ কষিয়ে নিলাম। এবার পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। প্রথমে কিছুটা ঝোল দিয়ে দেখে নিলাম ঝোলের পরিমাণটা ঠিক আছে কিনা। এরপরে আমি আরও কিছুটা ঝোল দিয়ে দিলাম। মাছের সাথে ঝোল দেওয়ার পর এবার সাথে সেদ্ধ করে রাখা চালতা দিয়ে দিব। চালতা দেওয়ার পর চুলার আঁচ একটু বাড়িয়ে রান্না করতে হবে। ঝোল যখন মাঝামাঝি হয়ে আসবে তখন চুলার আঁচ একটু কমিয়ে দিবেন। এতে করে রান্নার কালারটাও সুন্দর হয়, স্মেলটাও সুন্দর আসে। আমি 3-4টা কাঁচামরিচ সাথে দিয়ে দিলাম। এ পর্যায়ে কাঁচামরিচ দিলে কাঁচামরিচের স্মেলটাও সুন্দর থাকে আর কালারটাও সুন্দর থাকতে থাকে। প্রিয় দর্শক, আপনারা যারা আমার চ্যানেলের ভিডিওগুলো নিয়মিত দেখে থাকেন তাদের কাছে একটা অনুরোধ থাকবে, আপনারা ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক আর শেয়ার করতে ভুলবেন না। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিতে আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দেখতে দেখতে রান্নার একদমই শেষ প্রান্তে চলে আসলাম।
দিবেন।
মাছের সাথে এবার বিলেতি ধনিয়া পাতা দিয়ে দিলাম। আমার কাছে এই সময়ে বিলেতি ধনিয়া পাতার স্মেলটা বেশি ভালো লাগে। প্রিয় দর্শক, মাছের ঝোল যে যার পছন্দ অনুযায়ী রেখে নেবেন। আমি এরকম করেই রান্না করব। দেখতেই পাচ্ছেন আমি কতটুকু ঝোল রেখেছি। আজকের মতো এ পর্যন্ত। আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব আপনাদের সাথে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।